চালু কর, চালু কর। হাই গাইস, আমি এসছি, আমরা যেখানে থাকি Shirdi, Shirdi র থেকে দশ কিলোমিটার আগে এখানে মহাশিব কুরআনের আয়োজন করা হয়েছে। এখানে সেই মহাশিব কুরআনের আয়োজন আজকে দুদিন, হ্যাঁ আজ দ্বিতীয় দিন, হ্যাঁ পাঁচ দিনের আয়োজন করা হয়েছে, আজকে দুদিন হচ্ছে। তো দেখো এখানকার নাজারাটা দেখো সবাই, গেটটা দেখো কত সুন্দর বানিয়েছে, এত সুন্দর গেট বানিয়েছে। আর এখানে ভিতরে কমসে কম পাঁচ লাখ লোকের বসার আয়োজন করা হয়েছে, একসঙ্গে পাঁচ লাখ লোক বসতে পারবে সেই রকম আয়োজন করা হয়েছে। দেখো আশেপাশে এখনই কত লোক হয়েছে, একটার সময় চালু হবে, একটার থেকে চারটে পর্যন্ত, কিন্তু এখানে লোক দেখো এখনই ভর্তি হয়ে গেছে। হ্যাঁ এত এখানে ভিড় হচ্ছে, খুব ভিড় হয় এখানে। হ্যাঁ মহাশিব কুরআনের এই যে এখানে সব শিবের ফটো ফটো দেওয়া আছে। হ্যাঁ এখানে কত বাবাদের ফটো দেওয়া আছে, মাল এ দেখো এখানে কত বাবাদের ফটো দেওয়া আছে, কত ইয়ে দেওয়া আছে। হ্যাঁ চলো আমরা আগে যাই, আগে গেটটা দেখি কি দেওয়া আছে। বিরাট বড় একটা এখানে আয়োজন করা হয়েছে ফাংশনের, মহাশিব কুরআন। এটা হচ্ছে বাইরে বেরোনোর গেট, এটা হচ্ছে বাইরে বেরোনোর গেট। খুব সুন্দর একটা জায়গা তৈরি করেছে। ঠিক, বন্ধ কর।